ভুলে গেছো আমাকে?
কই না তো,
তোমাকে দেখে অনেক চুপচাপ মনে হচ্ছে।
তুমি তো এটাই চেয়েছিলে।
আমি তোমাকে একবারও বলেছিলাম এই কথা?
বুঝে নিলাম।
একটু বেশি বুঝলে না তো?
একদম না,
আমি বা কি করব বলো?
কিছু করতে হবে না তোমায়। আর ধন্যবাদ তোমাকে
ধন্যবাদ কেন?
এভাবে শিক্ষা দেওয়ার জন্য।
কিসের শিক্ষা?
মানুষকে কিভাবে চিনতে হয়, কাউকে অতিরিক্ত বিশ্বাস না করা,
আর
আর না বলাই থাক।
খুব বেশি কি অবহেলা করে ফেলেছি?
একদমই না,
প্লিজ এভাবে কষ্ট দিও না।
আমি কষ্ট দেওয়ার কেউ না।
দেখো, তুমি আমার সব।
এ কথা বলো না, হাসি পাই।
প্লিজ ফিরে চলো।
নতুন করে স্বপ্ন ভাঙার কোনো ইচ্ছেই নেই।
থাকতে পারবে আমাকে ছাড়া?
ভালোই তো আছি,
দেখো, এমন ভুল আর হবে না।
আর সুযোগ দিতে চাই না।
এভাবে বলতে পারলে?
বাধ্য হয়ে বললাম,
তুমি আমায় আর বোঝো না।
আর চেষ্টাও করি না।
আগে তো সবই বুঝতে।
বোকা ছিলাম তো তাই।
তুমি না আমায় ভালোবাসো?
ভাবতেও ঘৃণা লাগে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বেইমানের কখনো ক্ষমা হয় না।